যাই হোক, আমার পক্ষ থেকে কিছু নেন।
আলহামদুলিল্লাহ, আল্লাহ আপনাকে হেদায়েত করুক, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দান।
তাদেরকে হেদায়েত করবে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দান করবে আল্লাহ। তুমি সহি সালামতে রাখো আল্লাহ, আল্লাহ তুমি তাদের সহি সালামতে রাখো আল্লাহ। বাড়ির সকলকে আল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দান করো আল্লাহ। আল্লাহ যারা দুনিয়া ছেড়ে অন্ধকার গহীন কবরে চলে গেছে আল্লাহ তাদের গোজাব থেকে মাফ করো আল্লাহ। যারা বেঁচে আছে বাড়ির সকলকে আল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজি পড়ার তৌফিক দান করো আল্লাহ। তার ছোট ছোট ছেলে সন্তানকে আল্লাহ লেখাপড়ার তৌফিক দান করো। আলহামদুলিল্লাহ।
ভাইজান আসসালামু আলাইকুম, কি নাম আপনার?
ওয়ালাইকুম আসসালাম। মোহাম্মদ বাবলু।
ভাইজান এটা কিভাবে হয়েছে?
বাবা রং মিস্ত্রি কাজ,
হ্যাঁ
মাইকটা বন্ধ কর। রং মিস্ত্রি কাজ করতাম বাবা, তিনতলা বিল্ডিং থেকে পড়ে যায় বাবা, আমার সারা দেহ ভাঙ্গা চূড়া বাবা,
জি, রং মিস্ত্রি কাজ করতেন, তিনতলা বিল্ডিং থেকে পড়ে যায়, আজকে এই অবস্থা হয়েছে।
পড়ে গেছে অবস্থা বাবা। আমার মা নাই বাবা নাই, দেখেন এই দেখেন এখান দিয়ে পাইপ দিয়ে কি বাড়াচ্ছে, হাত দিলে ইটের পাবেন, এখানে
এখানে তিনটে হাড্ডি নাই।
না না বুঝতে পারছি, না বুঝতে পারছি।
হাত দিয়ে তিনটা বাতা নাই বাবা। আমার আপন বলতে কেউ নেই বাবা, আমার একটা ছেলে, তাও আল্লাহ পঙ্গু বাবা।
আপন
বড় ছেলেটা পঙ্গু, মেয়েটা ভালো, বিয়ে দুটা ভালো, মেয়ে ছোট।
আরে যাই হোক, সুপ্রিয় আমার ফ্রেন্ড ফলোয়ার ভাইরা, দুঃখের সাথে একটা ভিডিও আপনাদের সামনে উপস্থাপন করতেছি। ভাইটা আমার রং মিস্ত্রি কাজ করতো, তিনতলা থেকে পড়ে আজকে তার এই অবস্থা, তার মাজার হাড় ভেঙে গেছে, তাছাড়া আরও গলার ইয়া কি যেন বললেন,
গলার সাইডে পাইপ লাগানো, আঠার পর মেরুদণ্ডের হাড্ডি।
গলার সাইডে পাইপ লাগানো আছে, আর মেরুদণ্ডের হাড্ডি ভেঙে গেছে। দেখেন আসলে উনি বাইসে আছে, কিন্তু করুণ পরিস্থিতির ভিতরে বাইসে আছে, বাধ্য হয়ে মানুষের ধারে ধারে সাহায্য উঠে তাকে চলতে হয়।
কিন্তু
তার একটা ছেলে, সেও নাকি পঙ্গু। ভাইজানের বাসা কোথায়?
আমার বাসা বাবা, আমার বাসা বাগেরহাট, খাজান আলী মাজারের পাশে 60 গম্বুজ ইউনিয়ন বাবা।
বাগেরহাট। ও আচ্ছা আচ্ছা, তা এখানে খুলনায় কি এমনি সাহায্য জন্য আইছেন নাকি?
বাবা অপারেশন করার জন্য আইছি বাবা, কিন্তু টাকা জোগাইতে পারি নাই বাবা।
আপনার ঠিকানা ষাট গম্বুজ মাজারের পাশে।
হ্যাঁ, আমার নাম মোহাম্মদ বাবলু।
কি নাম আপনার? মোহাম্মদ বাবলু।
জি।
তা আপনার কি কোনো মোবাইল নাম্বার টাম্বার আছে?
না বাবা, আমি মোবাইল, আমি মূর্খ মানুষ।
ষাট গম্বুজ মাজারের পাশে যায় যদি জিজ্ঞাসা করে, মনে করেন আমার কোনো ভাই যদি আপনার একটু সাহায্য করতে চায়, তো সেক্ষেত্রে মনে করেন আপনার কোন জায়গায় গেলে পাবে সেইটা একটু বলেন, বা একটা ঠিকানা দেন।
হ্যাঁ হ্যাঁ, ঠিকানা তাহলে খুলনার ঠিকানা দিলে ভালো হবে না?
আপনার যে জায়গা মনে চায়, যে জায়গা ঠিকানা দিলে আপনারা পাইতে পারে।
হ্যাঁ, খুলনা আপনি ঘাটে চলে যাবেন,
কোন ঘাট?
আপনার 5 নম্বর ঘাট।
5 নম্বর ঘাট।
হ্যাঁ, ওখানে যায় ফজল আলীর দোকানে খোঁজ করলেই পাওয়া যাবে।
এভাবে দর্শক, খুলনা 5 নম্বর ঘাট, ফজর আলী কি দোকান? চায়ের দোকান, ফজর আলী ভাইয়ের চায়ের দোকান।
যদি আপনারা কেউ এই চাচারে একটু সাহায্য করতে চান তাহলে আপনারা ওনার সাথে যোগাযোগ করে করতে পারেন, বা যদি আমারও কোনো সহযোগিতা প্রয়োজন মনে করেন তাহলে আমি ইনশাল্লাহ চেষ্টা করব ওনার ওই জায়গা যাই ওনার খুঁজে বাইর করার। যেহেতু ওনার কোনো মোবাইল নাম্বার নেই। ভাইয়ের কি মোবাইল নাম্বার আছে? আচ্ছা, যাই হোক, একটা মোবাইল হলে খুব ভালো হইতো, এটা বিকাশ নাম্বার হলে হয়তো অনেকে 200-100 টাকা দান করবে, কিন্তু
হ্যাঁ ভাই, ভিডিও ছেড়ে দিন, গাড়ি শুধু দরকার ছেড়ে দিন।
সেই জিনিসটা থাকলে খুব ভালো হতো। অনেকে দেখা গেলো 100-200 টাকা দান করতো, কিন্তু সেই তো আপনার করার সুযোগ নাই, অতএব এই ক্ষেত্রে আপনি বঞ্চিত হবেন।
না বাবা, হ্যাঁ।
তো যাই হোক দর্শক, প্রিয় ভাই বোনেরা, আমি যে কারণে ভিডিওটা বানালাম, খুবই কষ্ট লাগার একটা বিষয়। যাই হোক, আমার পক্ষ থেকে কিছু নেন।
আলহামদুলিল্লাহ, আল্লাহ আপনাকে হেদায়েত করুক, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দান করুক আল্লাহ দেবার নতুন
যাই হোক, ভালো থাকেন, আমিও আপনার জন্য দোয়া করি, আল্লাহ আপনার ভালো রাখুক, সুস্থ রাখুক, শান্তিতে রাখুক, শুভকামনা। ভাইজান তাহলে আসেন, আসসালামু আলাইকুম।
আল্লাহ। ওয়ালাইকুম আসসালাম, আল্লাহ আপনাকে হেদায়েত করুক আল্লাহ।